এমন বৃষ্টির দিনে চলো আজ মোমো বানাই। মোমো তৈরির উপকরণগুলি খুব সুন্দর করে দেখে নিই চলুন। পরিমাণ মতো কুচনো পেঁয়াজ, রসুন কুচি, কাঁচা লঙ্কা, বাঁধাকপি, গাজর সমস্তকে সাইজ মতো কেটে নিয়ে তারপরে লঙ্কার বাটা অথবা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, সয়া সস, লবণ, ভিনিগার সমস্ত কিছু রেডি করে রাখবেন। এবার আপনার ঘরের সদস্য অনুযায়ী পরিমাণ মতো ময়দা নিয়ে তাতে লবণ এবং কিছু পরিমাণ সর্ষের তেল এবং জল দিয়ে ভালো করে ময়দা টোটি তৈরি করে একটি পাত্রে রেখে সেটিকে ঢাকা দিয়ে রাখবেন। বাঁধাকপিকে সেদ্ধ করে এনেছিলাম এবং পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাকে একটু তেলে হালকাভাবে নেড়ে নিয়ে ভালো করে মিশ্রণটি তৈরি করছি। আপনি চিকেন খেতে চাইলে চিকেনকে ছোট ছোট পিস করে হালকা সেদ্ধ করে নিয়ে ভালো করে ওই মশলার মধ্যে পেস্ট করে দিতে পারেন। না হলে যদি শুধু ভেজ মোমো খেতে চান তাহলে এইভাবে তৈরি করুন। ময়দার ডো তৈরি করার পর ঢাকা দিয়ে রাখলে ময়দাটি অনেক নরম হয় এবং তুলতুলে হওয়ার জন্য মোমোটি ভালোভাবে তৈরি হবে। তার জন্য আগে থেকে ডো তৈরি করে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর লেচি কেটে লুচির মতো বেলে বেলে নিয়ে মোমো কিভাবে বানাই সেটা আপনারা ভালোভাবে দেখতে থাকুন। খুব কষ্ট এভাবে ভাবার কোনো কারণ নেই। আমি এই প্রথমবারই মোমো বানালাম। ওহ দেখুন না, আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হে গাইস, আমার চ্যানেলের নাম মিতা কুইন এক্সক্লুসিভ। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটিকে। তো সবাই কেমন আছো? Good morning. জানি না এই ভিডিওটি কখন পোস্ট হবে, তো গুড আফটারনুন সঙ্গে গুড নাইটও তোমাদের জানিয়ে দিই। উফ দেখুন না, এখনও ভালো করে ইন্ট্রোটা দিতে পারছি না। সো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। মিতা কুইন এক্সক্লুসিভ চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। প্লিজ তোমরা কিন্তু জানিও তোমরা সবাই কেমন আছো। আর যারা যারা মোমো লাভার আছো প্লিজ আমার বাড়িতে চলে এসো। এই বৃষ্টির দিনে সত্যি কিছু না কিছু খেতে খুবই ইচ্ছে করে, তার জন্য বাড়িতে বলেছিলাম যে প্লিজ আজকে মোমো বানাই। হ্যাঁ, তার জন্য আমার পিসিমণি মোমো বানানোর জন্য সমস্ত উপকরণগুলি এনে দিয়েছিলেন। আর আমার বাবা তো অলওয়েজ চিকেন যখনই নিয়ে আসেন তখনই আমি ফ্রিজে কিছু গাদার পিস আমি তুলে রাখি। চিকেন দিয়ে কত কিছুই রেসিপি তৈরি করা যায়, তাই না বলুন? যারা যারা নর্মালি চিকেন খেতে ভালোবাসেন না তারা অন্য একটু চিকেন দিয়ে অন্য রকমের রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। আমার চ্যানেলটি আপনারা ভিডিওগুলি দেখুন, অনেক কিছু রেসিপি এক্সক্লুসিভভাবে জানতে পারবেন। আগেও একটা ভিডিও কিন্তু আমার আপলোড করা আছে, দেখবেন সমস্ত রকমের সবজি দিয়ে কিভাবে আমি চিকেন রান্না করেছিলাম এবং দারুণ টেস্টি হয়েছিল খেতে। গ্রামে বাড়ি হোক শহরে বাড়ি হোক, মৌরলা মাছ কেই বা খেতে ভালোবাসে না বলো? মৌরলা মাছেরও সুন্দর সুন্দর রেসিপি আমার এই মিতা কুইন এক্সক্লুসিভ চ্যানেলে দেওয়া আছে, তা তোমরা দেখে নিতে পারো এই ভিডিওটি কমপ্লিটভাবে দেখে নেওয়ার পর।
সকালে জানো তো গাইস, আমি গেছিলাম আমাদের মাঠে, যেখানে অনেক ফলমূল সবজি সব কিছু হয়েছিল, সেগুলো আমি ভিডিও করেছি, তা তোমাদের আগামীকাল আমি পোস্ট করব। তোমরা কিন্তু আমার ভিডিওগুলি দেখছো, কিন্তু আমার ভিডিও দেখার পরে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ। বারবার বলি যে ভিডিও দেখার পর প্লিজ সাবস্ক্রাইব করিয়ে দিও ভিডিও দেখতে দেখতে, এবং নোটিফিকেশানের বেলটি অন করে রেখো, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। কিন্তু তা তোমরা ভুলেই যাচ্ছ। আমি আর কি বলবো বলো, আমি তো আর তোমাদের উপরে অভিমান করতে পারি না। সো প্লিজ ভিডিওটি দেখতে দেখতেই সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলটিকে। দেখো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কীভাবে অনেকগুলি মোমো আমি তৈরি করে ফেললাম। সত্যি আমি নিজেই বিশ্বাস করে উঠতে পারছিলাম না যে আমি একা একা এতগুলি মোমো তৈরি করে নেব। তবে আমি পুরোটা একা করিনি, আমার দুই বৌদি, আমার মা আমাকে অনেকটা হেল্প করেছিলেন। আর এই মোমোগুলি তৈরি করার পর এগুলো তো খেতে পারবো না, প্রথমে ওকে ভাপাতে হবে। কে কীভাবে বানায় আমি জানি না, তবে আমি কিভাবে বানিয়েছিলাম মোমোটা সেটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা হাঁড়িতে হাঁড়ির পুরো হাফ অবধি জল নিয়ে সেটাকে ভালোভাবে ফোটাতে হবে, নর্মাল জল নিয়ে। এরপর একটা জাম নিয়ে যেটাতে ফুটো ফুটো থাকবে ওই রকম জাম ওই হাঁড়ির উপর বসিয়ে কিছু পরিমাণ সাদা তেল, বিশেষ করে সর্ষের তেল দেবেন না, সাদা তেল ভালোভাবে প্রলেপ প্রলেপ দিয়ে দিবেন, যাতে তার উপর মোমোগুলি সেদ্ধ করতে বসালে যাতে চিটিয়ে না যায়। তার উপর কুড়ি মিনিট খানিক পর মোমোগুলি এই হাঁড় গরম জামের উপরে বসিয়ে তুলে নেবেন। তারপরে দেখবেন মোমো রেডি। এবার তো আমি খাবো, বাড়ির সবাইও খুব আনন্দ করে খেয়েছেন। আপনারাও বাড়িতে তৈরি করুন, খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। mitaqueen exclusive চ্যানেলে অনেক অনেক এর ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সো টাটা, আবারও বলছি সবাই কিন্তু নিজের খেয়াল রেখো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে।